আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে যেই ছাত্র জনতা রাজনীতি করে না, রাজনীতি বিমুখ সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যারা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছিল, বন্দুকের গুলির সামনে দাঁড়িয়ে যারা ফ্যাসিবাদের পতনে ভূমিকা রেখেছিল, তাদের স্বপ্নের বাস্তবায়ন করার পালা এবার আমাদেরকে। নির্বাচন, নির্বাচনের পরে এমপি হওয়া, কাউন্সিলর হওয়া, রাস্তার ফুটপাত দখল করা, উন্নয়নের নামে লুটপাট করা, মানুষকে জিম্মি করা, ঘের দখল, খাল দখল, বিল দখল, নির্বাচনের নামে এই দখলবাজি, চান্দাবাজির, ধান্দাবাজির রাজনীতিকে এই দেশে আমরা আর প্রতিষ্ঠিত হতে দেব না। নির্বাচন নিয়ে আমাদের তাড়া নাই, নির্বাচন সময় মতো হবে। নির্বাচনের আগে একটা নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড, রাজনৈতিক সহাবস্থান, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং এই জুলাইয়ের আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমগ্র মানুষ যে রাষ্ট্র সংস্কার চাচ্ছে, সেই রাষ্ট্র সংস্কারের বিষয়ে ফয়সালা হতে হবে। নির্বাচনে জিকির করে লাভ নাই, নির্বাচনের আগে সংস্কারের জিকির করেন, মানুষের অধিকার প্রতিষ্ঠার জিকির করেন, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার করেন। নির্বাচনে যে যারা এমপি মন্ত্রী হবে, ক্ষমতায় যারা যাবে, অনেকের চেহারা তো গত এগারো মাসে পরিষ্কার হইতেছে নাকি? আমার এক ভাই বলেছে, রবিউল ভাই, মহানগর উত্তরের নেতা, বরগুনাতে প্রচারণা করতে গেছে, তাই নাকি হামলা করছে। এত বড় বড় নেতা, বড় বড় দল, ষোলো বছর কি করছেন? সিপাই চাপাই অলিতে গলিতে ছিলেন, কিচ্ছু করতে পারেন নাই, বরঞ্চ নাকি খত দিয়ে আওয়ামী লীগের সাথে আপোষ করে আঠারো সালে চিঠি দিয়ে কিন্তু নির্বাচনে যাওয়া লাগছে। শেখ হাসিনা ডাকে নাই, শেখ হাসিনার কাছে সারেন্ডার করেছেন। আপোষহীন নেতারা শেখ হাসিনার কাছে সারেন্ডার করেছেন। তাই পরিষ্কারভাবে বলতে চাই, গণ অভ্যুত্থান কোন দলের নেতৃত্ব হয় নাই, কোন নেতার ঘোষণায় হয় নাই। কাজেই কোন নেতা বা দল যদি মনে করে আমরা একাই একশো ক্ষমতায় চলে আসছি, সচিবালয় নিয়ন্ত্রণ করব, রাজপথের চলো
এই ভলেন্টিয়ার ভাই কই?
চলো
বিদ্যুৎ নিয়ে গেছে, বিদ্যুৎ।
না, বিদ্যুৎ চলছে,
ভাই বিদ্যুৎ চলে গেছে ভাই।
বিদ্যুৎ চলে, জেনারেটর ছিল, ব্যবস্থা ছিল না, একটা অল্টারনেটিভ মাইক রাখেন না, ব্যাটারি চালিত
এই ভলেন্টিয়ার ভাই, অল্টারনেটিভ মাইক আছে?
আছে? আচ্ছা, একটা ছোট মিনি জেনারেটর।